এবার বাঁকুড়া জেলার কোতুলপুরে চলছে অবৈধ কাজ, এমনই অভিযোগ উঠল। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছিল অবৈধ নির্মাণের জেরে কলকাতার গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ায় বহু মানুষের মৃত্যু হওয়ার ঘটনা। আবার মাত্র 3 দিন আগেই বিরাটিতে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। উত্তর 24 পরগনার বিরাটিতে ভেঙে পড়ে নির্মীয়মান আবাসনের একটি অংশ, আর তা মাথায় পড়ে মৃত্যু হয় পাশের বাড়ির এক মহিলার। সেখানেও নেপথ্যে ছিল অবৈধ নির্মাণ। আর এবার বাঁকুড়া জেলার কোতুলপুর থানায় অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল কোতুলপুর অঞ্চলের ঘোষপাড়া বুথের বণিকপাড়া এলাকায়। আর এই ঘটনায় রীতিমতো পুকুর মালিকের সাথে এলাকাবাসীদের বচসা তৈরি হয়। আর এই ঘটনায় বিএলআরও কি বলছেন, পুকুর মালিকই বা কি বলছেন, এলাকাবাসীরা কি জানিয়েছেন, শুনে নেব, দেখে নেব টার্গেট বাংলা নিউজের পর্দায়। বাঁকুড়ার কোতুলপুর থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বলছি, মূলত কারা ওই পুকুরটি বোঝাচ্ছে?
ডাঙ্গা, কিন্তু ডাঙ্গা তো হলে হবে না, আমাদের বাড়ির সমস্ত জল যাচ্ছে, সেই জলটা কোন দিকে মরবে? আর মানে আমাদের বাড়ির জল তাহলে কোন দিকে যাবে? এটা আপনাদেরকে একটু ড্রেন করে দিতে হবে, ড্রেনের ব্যবস্থা একটু করে দিতে হবে। আর পুকুরটা এবারে যা করবেন করুন।
পুকুরটা কবে বুঝলো?
পুকুরটা হয়ে যাবে 2 সপ্তাহ হয়ে যাবে, রাতারাতি বুঝেছে।
হয়ে গেল 2 সপ্তাহ।
রাতারাতি।
হ্যাঁ, রাতারাতি মাটি ফেলে বুঝেছে।
ওরা বই
কিন্তু
এটা কি ছিল? পুকুর কি ছিল? ডোবা ছিল না পুকুর ছিল?
এটা পুকুর ছিল,
পুকুর রেগুলার পুকুর আছে,
দীর্ঘদিন কি পুকুর ছিল?
হ্যাঁ দীর্ঘদিন পুকুর ছিল, মানে কিছুদিন যাবৎ। এবারে ওরকম নোংরা টোংরা সমস্ত সবাই ফেলে বুঝিয়ে দিয়েছে এটাকে।
ওরা কি কবে বুঝলো? কতদিন নাগাদ বুঝিয়েছে পুকুরটা?
ও 2 সপ্তাহ হবে।
2 সপ্তাহ হলো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করা হয়েছে, কিন্তু কিছুতে মানতে চাইছে না তো,
আপনারা প্রতিবাদ করেননি?
আগে পুকুর ছিল, আমরা চান করেছি, তখন আমরা চান করেছি, মাছ চাষ হতো।
মানতে চাইছে না কোনো মতে।
তাহলে কি চাইছেন?
এটা মাছ চাষ হতো,
কি চাইছেন এর মতো অবস্থায় কি চাইছেন?
এমতো অবস্থা আমাদের তো মানে ড্রেনের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে
হ্যাঁ,
ড্রেন যায়, রাস্তা যায়, এদিকে রাস্তাটা যায়, কিন্তু এদিকে রাস্তা যেতে কোন দিকে যাবো না।
কি করে হবে? রাস্তা চাই আমরা, নাহলে কোন দিকে যাব?
আপনারা জানিয়েছেন কাউকে বিএলআরও বা?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, রিসিভ কপি পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু আসেনি কেউ।
রিসিভ কপি পর্যন্ত সব দিয়েছে আমাদেরকে, কিন্তু কেউ আসেনি। পঞ্চায়েতের মেম্বারকে ডেকেছিলাম, সে বললো তোমরা যা খুশি করে নাও, আমরা কিছু করতে
পঞ্চায়েতে।
আপনার নাম?
পারবো না।
আপনার নাম?
আমার নাম মৌমিতা খাঁ।
আচ্ছা,
এবারে ও যদি লিগেলি বুঝতে পারে পুকুর, ও বুঝোক, আমাদের অসুবিধা কিছু নাই।
কারা বোঝাচ্ছে?
আর ওর ওই চণ্ডী মেডিকেল হল, অজয় সিং।
অজয় নাম।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের তিন ভাই।
এই জায়গাটা কি ওনাদেরই? পুকুর কি বোঝানো যায়?
আমরা তো যতটুকু জানি যে পুকুর তো রেকর্ডে থাকলে পুকুর কোনোদিন বোঝাতে পারা যায়নি। এবার সে যদি লোক ধরে বুঝাতে পারে সে বুঝাবে, আমাদের অসুবিধা কিছু নাই।
আপনারা কি সম্মুখীন হচ্ছে সমস্যার?
আমাদের সমস্যা হচ্ছে এই যে এতগুলো বাড়ির জল এই যাবে কোন দিকে, এটা যদি বুঝে যায় তাহলে একটা নিকাশি না ড্রেন করতে হবে। আমরা পঞ্চায়েত, বিডিও, বিএলআরও সবাইকে পিটিশন করেছি, তার রিসিভ কপি পর্যন্ত আছে, কিন্তু তারা কোনো রেসপন্স করেনি। তারা এবং পঞ্চায়েতের মেম্বার বা সভাপতিরা আমরা বলেছিলাম, বলছে হ্যাঁ সব ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা করার কিছু নাই। কিন্তু তারা আজকে এসে বলছে তোমরা উপর মহলে চলে যাও, যা খুশি, আমরা কিছু করতে পারবো না।
মেম্বাররা এসেছিল
হ্যাঁ, মেম্বাররা দাঁড়িয়ে থেকে কাজ করেছে এটা।
না? এই জায়গায় করেছে। কি নাম ওনাদের?
ও রেবতী রায় আর বিষ্টু রায়, আমাদের এখানে উত্তরপাড়ায় এখন যে রানিং পার্টি
ও, কোথায় বাড়ি ওনাদের? আচ্ছা, কোন দলের প্রার্থী ওনারা? আচ্ছা, আপনার নাম?
সন্দীপ খাঁ।
বলছি, মূলত কারা ওই পুকুরটি বোঝাচ্ছে?
পুকুরটির মালিক হচ্ছে অজয় কুমার সিং, সুকুমার সিং আর রণজিৎ সিং। এরা তিন ভাইয়ে পুকুরটিকে বুঝিয়ে দিতে চায়। ঠিক আছে, এই পুকুরটি বুঝানোর ফলে আমাদের জল নিকাশি খুবই সমস্যা হয় বর্ষাকালে। এখনই আমার বাড়ির সামনে জল জমেছিল, সেটাকে যা করে একটু নালা কেটে সদ্য টেম্পোরারি একটু দিয়ে রেখেছে। আগামী দিনে ওই যে মাটি স্ট্যাক করে রেখেছে, তার ফলে ওই গোটাটিকে বুঝিয়ে দেবার ওর চক্রান্ত আছে। এর ফলে আমাদের কিন্তু পাশাপাশি বাড়িগুলো যেগুলো নিচু, সেগুলো কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বো। আর যে চারপাশের সারাউন্ডিংটা যে রাস্তাটা ছিল সেটাও কভার করে নিচ্ছে। তারপরে আমাদের কোনো রাস্তা যায় না। আগামী দিনে বলেছিল যে হ্যাঁ, জিসিবি গাড়ি এসেছিলো, রাস্তা করে দেবো, কিন্তু সে তার নিজেরটুকু কাজটুকু বাগিয়ে জিসিবি গাড়ি তুলে নিয়ে চলে গেল। কিন্তু কারোর কোনো কথা শোনেনি। বলছে তোমরা বিএলআরও করেছো বা বিটি অফিস করেছো, সে তারা বুঝবে, তোমরা সেখানে চলে যাও। আমি কোনো হ্যাঁ, আমরা অভিযোগ করেছি সব জায়গায়, বিডিও, পঞ্চায়েত, বিএলআরও, ওনাদের কাছ থেকে কোনো রকম আমাদের প্রতিনিধি কেউ আসেনি, কেউ কিছু খোঁজ খবরে।
ও অভিযোগ করেছেন?
হ্যাঁ, একদিন এসেছিলো, সরা পায়নি।
মানে কোনো সুরাহা পাননি?
পঞ্চায়েত সদস্য এসেছিলো, আমাদেরকে বলেছিল তোমরা একটা অ্যাপ্লিকেশান তোমরা জমা দিয়ে তুলে দাও, আমি ঠিক ব্যবস্থা। কিন্তু তারপরের দিনই যখন জেসিবি গাড়ি দিয়ে চালাতে এসছে, তখন বলছি যে এটা কী ব্যবস্থা করে, বলছে আমি যাবো নি ওখানে, তোমরা যা খুশি তোমরা করে নিয়ে যাও, ওইসব ব্যাপারে আমি কিন্তু নাই।
কোন জায়গায় পুকুরটা বুঝিয়েছে?
কোতুলপুর বণিকপাড়া,
কোন বুথ?
ঘোষপাড়া বুথে।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার খান।
বলছি, মূলত কি সমস্যা হয়েছে?
মূলত সমস্যা বলতে আমাদের বাড়ির পাশে একটা ডোবা আছে রেকর্ড করা, এবং সেটা যখন ওনারা বুঝাতে যায় আমরা বলি যে এরকম ব্যাপার, একটা ডোবা বা পুকুর যেটা যদি ইয়ে থাকে, মানে আপনার রেকর্ড করা থাকে, সেটা কি বোঝানো যায়? বা আমরা ইয়েকে বলতে গেছিলাম, ওই আপনার আমাদের যে পঞ্চায়েত মেম্বার রেবতী রায়, উনি বললেন যে না, অসুবিধা কিছু নয়, তোদের কিছু অসুবিধা হবে না, আমরা মোটামুটি সব বুঝিয়ে দেবো, মানে সব ব্যবস্থা করে দেবো। দিয়ে উনি বললেন যে পঞ্চায়েতে একটা মিটিং ডাকবো আমরা। আমি ঠিক আছে, তাহলে পঞ্চায়েতে মিটিং ডাকুন, আমরা বলবো। পঞ্চায়েত মিটিং না ডেকে ওরা অটোমেটিক ওরা মাটি ভর্তি করে দেয় এবং চারিও দেয়। আমি যখন ফোন করি ওনাকে, যখন বলি, উনি তখন বলেন যে আমাদের কিছু করা নাই, তোর উপর মহল যা খুশি কর, আমাদের কোনো অসুবিধা কিছু নেই, এই পর্যন্তই বলেছেন। আর একটা হচ্ছে যে
পুকুরের সার্চিং কপি বা কিছু আছে?
হ্যাঁ, সার্চিং কপি আমার কাছে আছে, এই যে এটি সার্চিং কপি।
আর অভিযোগ কি কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ আমরা করেছি, আমাদের মানে কারো কাছ থেকে কোনো সুরাহা কিছু পাই না।
কাকে অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ করেছি, পঞ্চায়েতে করেছি, বিএলআর অফিসে করেছি, বিডিও অফিসে করেছি, আমরা প্রত্যেকের কাছেই করেছি। আমরা না পাওয়ার জন্যে দিদিকে বলো ফেস্টনে আমরা নাম্বার খুঁজে দিদিকে বলো ওইটা আমরা অভিযোগ করেছি, যাতে করে এটা।
স্যার, বলছি ওই 3188 দাগ নম্বরে একটি পুকুর ভরাটের অভিযোগ আসছে, কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে একটা অভিযোগ আমরা পেয়েছি এবং সরজমিন তদন্ত করার জন্য আমরা কনসার্ন আরআইকে দেওয়া হয়েছে। রিপোর্ট এসে গেলে পরে উপযুক্ত ব্যবস্থা যারা করেছে অভিযোগকারী যারা বলছে, যারা এই বিষয়ে জড়িত আছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং পুকুরটা যাতে পুনরায় পুনরুদ্ধার করা যায় সে ব্যবস্থা করা হবে।
স্যার, আপনার নাম?
বিভাস দাস, জেলা।